গ্রাম বাংলার রাস্তার ধারে অথবা আনাচে কানাচে এমন অনেক শাক বা লতা পাতা রয়েছে যেটা অযত্নেই বেড়ে উঠে। আবার এই পাতা বা শাকগুলো এতটাই উপকারী যে খেলে বিভিন্ন অসুখ থেকেও সহজে মুক্তি পাওয়া যায়। আজ তৈরি করছি তেলাকুচা পাতা দিয়ে বিকেলের খুব সহজ একটি নাস্তা, আর এটা খেতেও সুস্বাদু আর স্বাস্থ্যের দিক দিয়েও ভীষণ উপকারী। তেলাকুচা পাতার চপ বা বড়া তৈরির জন্য কচি দেখে পাতা নিয়েছি, আর এই পাতায় বিভিন্ন ধরনের পোকামাকড় মাকড়সার বাসা থাকে, তাই পাতার নিচগুলো খুব ভালো করে খেয়াল করে তুলে নিতে হবে। আর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়ার পর কুচিয়ে নিচ্ছি। আর সেই সাথে রয়েছে অর্ধেকটা মৌ আলু, পেঁয়াজ কুচি, শুকনো মরিচ বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য বেসন। ইচ্ছে করলে চালের গুঁড়ি দিয়েও তৈরি করা যায়। আর মৌ আলু দিলে বড়াগুলো একটু মিষ্টি মিষ্টি হয় আর আটালু ভাবটাও খুব সুন্দর হয়, তাই মৌ আলু চটকে নিলাম। সেই সাথে কাঁচা মরিচ যেহেতু বাড়িতে নেই তাই শুকনো মরিচ বাটা দিয়েছি, সেই সাথে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার অল্প অল্প করে বেসন খুব ভালো করে কুচানো পাতার সাথে মাখিয়ে নিতে হবে। এই পাতা এমনিতেই খুব নরম হয়, আর ভালো করে চটকে নিলে বড়াগুলো খুবই নরম হবে। যত ভালো চটকানো যায় ততই পাতাগুলো মজেই যাবে। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিতে হবে। আর মাখানোটা এমনভাবে মাখাতে হবে যাতে একটু নরম নরম থাকে। চপ বা বড়া তৈরির প্রাথমিক উপকরণগুলো একটু নরম করে মাখালে বড়া ভাজার পর বড়াগুলো বাইরেটা মচমচে হয় আর ভেতরটাও খুব নরম হয়। হাত দিয়ে খুব ভালো করে চটকে নিয়েছি। এবার ইচ্ছে করলে গুলগুল করেও ভেজে নেওয়া যায়, আবার একটু চ্যাপটা করে ভাজলে তেলের খরচটাও কম পড়ে। যেহেতু ঘরোয়া রান্না, তা বেশি তেলে না ভাজলে অল্প তেলে ভাজতে চাইলে এরকম একটু পাতলা করেও নিতে পারেন। তেল দিয়ে গরম করে নিয়েছি তেল, আর অতিরিক্ত তেল গরম করব না, মিডিয়াম আঁচে হালকা গরম হয়ে আসলে বড়াগুলো একটা একটা করে দিয়ে দিতে হবে। দেওয়ার সময় আর একটু চ্যাপটা করে দিচ্ছি, তাহলে ভাজাটা দারুণ হবে, মচমচেও বেশি হবে। পাতলা পাতলা করে দিলে অল্প তেলে অনেক বড়া ভাজা যায়, আর এই বড়া এমনিতেই খুব টেস্টি হয়, ডুবো তেলে ভাজলে খেতে দারুণ লাগে। শুরুতেই 6-7টার মতো দিয়েছি, কড়াইতে যতগুলো ধরলো দুইবারে সবগুলো চপ ভেজে নিচ্ছি। আর এরকম মিডিয়াম আছে, একটু পর পর উল্টে পাল্টে দিতে হবে।
যত সময় নিয়ে ভাজা যায় চপ বা বড়া ততই মচমচেও বেশি হয় আর খেতেও দারুণ লাগে। সকাল বা বিকালের হালকা নাস্তা হিসেবে এই পাতা দিয়ে চপ তৈরি করে নিতে পারেন। আবার পাতলা ডালের সাথে খেতেও দারুণ লাগে। ইচ্ছে করলে নিরামিষ দিনেও পেঁয়াজ ছাড়া তৈরি করতে পারেন। এই বড়াগুলো খেতে ভীষণ সুস্বাদু আর তেমনি উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ থেকে শুরু করে অনেক রোগের প্রাথমিক চিকিৎসায় গ্রাম বাংলায় তেলাকুচা পাতা বা লতা ব্যবহার করা হয়। ভীষণ পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, অথচ হাতের কাছে সহজেই যখন খুশি তখন পাওয়া যায়। একইভাবে সবগুলো চপ ভেজে নিয়েছি। বাইরেটা ভীষণ মচমচে আর ভিতরটাও নরম, খেতে খুবই ভালো লাগে। বেসন আর মৌ আলু দিয়ে এভাবে একবার তৈরি করে নিন। আর এই রান্নার জন্য উপকরণ খুব সহজ উপকরণে তৈরি করা যায়। আর হাতের কাছে আনাচে কানাচে থেকে এভাবে পাতা তুলে এনে চপ তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। ধন্যবাদ সবাইকে।